আজ আমি খুবই সাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটা সাধারণ হলেও কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ ডাটা চচ্চরি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে নিরামিষ ডাটা চচ্চরি। ডাটা চচ্চড়ির মেন উপকরণই হচ্ছে এই ডাটা। আমি এখানে একদম কচি কিছুটা ডাটা নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর তিনটে নিয়েছি আলু। দেখুন ডাটাগুলো একদম কচি নরম। প্রথমে আমি ডাটাগুলোকে কেটে নেব। ডাটাগুলোকে এরকম আঙ্গুলের সমান করে কেটে নেব। এই দেখুন, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। যেগুলো মোটা থাকবে সেগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে নেব। এই গোড়াটাও কিন্তু আমি ফেলবো না। এই ডাটা চচ্চড়ির এই ডাটার গোড়াটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এইভাবে আমি ডাটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর ডাটার উপরে যে আঁশটা আছে সেই আঁশগুলোকে এভাবে বাদ দিয়ে দেব। পুরোটা তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আমি সম্পূর্ণ ডাটা আলু কেটে ফিরে আসছি। একে একে সম্পূর্ণ ডাটা আলু কেটে আমি ফিরে এলাম। দেখুন ডাটার আঁশটাকে পুরো আমি বাদ দিয়ে দিয়েছি, আর যেই ডাটাগুলো একটু মোটা ছিল সেগুলোকে মাঝখান থেকে ফেলে দু টুকরো করে নিয়েছি। আর ডাটার গোড়াটাকেও কিন্তু আমি ফেলিনি, গোড়াটাকেও আমি নিয়ে নিয়েছি। গোড়াটায় কিন্তু খুবই স্বাদ হয় খেতে। আর আলুগুলোকেও খোসা ছাড়িয়ে এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। ডাটা চচ্চড়ির একটা মশলা আমি বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এতে সাদা সর্ষে। এর ভিতরে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি সাত থেকে দশ মিনিট একটু সর্ষেটাকে ভিজিয়ে রাখবো, তাহলে বাটার সময় সুবিধা হবে। দশ মিনিট ভিজিয়ে রেখে সর্ষেটার আমি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানানোর সময় এতে আমি হাফ টেবিল চামচ নুনও ব্যবহার করেছিলাম।
এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। যে কোনো চচ্চড়ি বা ছ্যাঁচড়াতে কিন্তু তেলটা একটু বেশি হলেই খেতে ভালো হয়, আর সবসময় সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর তিনটে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আট থেকে দশ সেকেন্ড একটু ফোড়নকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলুকেও ভালো মতন আমি মিশিয়ে নেব। এক থেকে দেড় মিনিট আলুকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি নুনের নুন আর হলুদের সাথে আলুকে মিশিয়ে নেব। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নিলাম। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এই সময় আমি এতে দিয়ে দেবো কেটে রাখা ডাটা। দিয়ে ডাটাকেও খুব ভালো মতন আমি আলুর সাথে মিশিয়ে নেব। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এরকম একটা নিরামিষ যদি ডাটা চচ্চড়ি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আলু আর ডাটাকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আলু আর ডাটাকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি প্রথমে পাঁচ থেকে সাত মিনিট একটু রান্না করে নেব। মিনিট সাতেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু বারবার এরকম ঢাকা চাপা দিয়েই করে নিতে হবে। ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি আরও হাফ টেবিল চামচ নুন। আমি আগেও কিন্তু নুন ব্যবহার করেছিলাম। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, যদি আপনারা না চান তাহলে এটাকে স্কিপ করতেও পারেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি এখানে ঝালের জন্যে একটু লঙ্কার গুঁড়ো। ঝালটাও আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ হলুদ। দিয়ে এবার সমস্ত মশলার সাথে খুব ভালো মতন ডাটাকে মিশিয়ে নেব। ডাটা আলুকে খুব ভালো মতন মিশিয়ে নেব।
মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য আমি সামান্য একটু দিয়ে দেবো এতে জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি আরও সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। এতে করে আলু ডাটা সবগুলোই বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। কভার দিয়ে আমি মিনিট দশেক রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। এর মাঝে আমি নুন মিষ্টিটাও একবার দেখে নিয়েছি, আমার একদমই ঠিক আছে। আলুটাকেও একবার চেক করে নিচ্ছি, দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। আর আলু সেদ্ধ হয়ে যাওয়া মানেও ডাটা সেদ্ধ হয়ে যাওয়া। ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দেবো সর্ষের পেস্ট। আর সর্ষের পেস্ট দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার কোনো দরকার পড়ে না, চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে ডাটা চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে বাটা দিয়ে আরও আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। আর নামানোর আগে এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো চচ্চড়িতে নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা সর্ষে বাটা দিয়ে ডাটা চচ্চড়ি থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।